তো কিছু কিছু বিষয় সামনে আসলে ভাই মাথা নষ্ট হয়ে যায়।
কি হইলো আবার?
দেখেন কি হয়েছে।
তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। সুপরিচিত এই গানের কথাগুলো যেন বাস্তবে রূপ নিয়েছে শিশু আবিদের জীবনে। জন্মদাতা মা ফাতেমাও জানেন না কে তার সন্তানের পিতা। ফাতেমা জানান, তিনি দুজনকেই সময় দিয়েছেন, তবে এই সন্তানের আসল পিতা কে তা সঠিকভাবে বলতে পারছি না।
এই যে বাচ্চাটা, এই বাচ্চার বাবা
বলতে পারি না।
এই বাচ্চা কোথা থেকে আসলো
আসছে যেখান থেকে
একটু যদি বলতেন,
আসছে, আমার প্যাডে আসছে তো না,
কিভাবে আসলো?
বলতে পারি না আমি।
তো এইখানে হাসতেছেন, আচ্ছা কাজটা কত বড় জঘন্য, ঠিক আছে, হাসি তো আইসা যাইতাছে, মানে অতি দুঃখে হাসি পায়।
বলেন, বলেন।
তো এইখানে এই যে মেয়েটা, সে কোন লেভেলের নোংরা হলে আর কতটা মানে জঘন্য মানুষ হলে, হ্যাঁ প্রথম স্বামী কিন্তু সে প্রেম করে বিয়ে করছে, দ্বিতীয় স্বামী যে তা পার্কে বেড়াতে যে অটো ড্রাইভার, তার সাথে প্রেম, প্রেমের পরে বিয়ে, বিয়ের পরে এই স্বামীর কাছেও যায় ওই স্বামীর কাছেও যায়।
হুম, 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 হুম।
এখন বাচ্চা হয়েছে, বাচ্চার বাবাকে সে নিজেই জানে না, মানে মা জানে না বাচ্চার বাবাকে। প্রথম স্বামী বলতেছে আমার বাচ্চা, দ্বিতীয় স্বামী বলতেছে আমার বাচ্চা। বাচ্চা নিয়ে কারাগারি, পুলিশ পর্যন্ত দ্বিধাদ্বন্দ্বে, পুলিশ কি কেস নিবে বাচ্চা কার? এ বিষয়টা কিভাবে দেখলেন?
আরে ভাই, আপনি ১ম এই তাকে যেভাবে হার্ডলি কথা বললেন।
ভাই কাজটা যে জঘন্য করছে, আমি তো মনে হচ্ছে আরো খারাপ ভাষায় কিছু কই।
না, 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 খারাপ ভাষায় বলেন, তার আগে ভাবিয়ে বলেন। সেটা কি ভাবতে হবে জানেন?
হুম
যে আসলে ওই এক গান শুনছিলাম না?
হুম
যে বিধি তুমি বলে দাও আমি কার?
হুম
এটা হলো বাস্তব প্রমাণ।
হুম।
সে কাকে অখুশি রাখবে, কাকে খুশি রাখবে। তাকে জোর করিয়া মনে করেন যে পরবর্তীতে বিয়ে দিল।
ও মানে ভালোবাসা তো অন্ধ, জোর করে বিয়ে দেয় নাই, টবে খারাপ না।
তো হুম, হ্যাঁ?
প্রথমটাও প্রেম করে বিয়ে করছে, দ্বিতীয়টাও পার্কে ঘুরতে যায় প্রেম করে বিয়ে করছে।
জি। হুম। আরে ভাই যেটাই করুক, সে তো অসহায় ছিল সেখানে।
ভালোবাসা তো অন্ধ, ভালোবাসি তো বিয়ে করছে।
সবাইকে তো হ্যাঁ, ভালোবাসা তো অন্ধ।
হ্যাঁ,
তাকে কোনটাকে কিভাবে বাদ দেয়? যে তারও তো মনে করেন যে প্রেম করিয়ে বিয়ে করছে তারও সাথে, এর সাথেও প্রেম করিয়েই বিয়ে করছে। আপনারা যদি একজনকে বাদ দিয়ে আরেকজনের কাছে থাকতো, আপনারা সেখানেও দোষ ধরতেন যে মেয়েটা খারাপ। এখন যেভাবে খারাপ বলতেছেন, তখনও সেই খারাপটাই বলতেন আপনি।
নাকি আপনি কি ইয়ার্কি করতেছেন?
না, না, ইয়ার্কি কি ভাই।
তাহলে এখন এখানে ভাই এটা হাসি ঠাট্টা যাই বলেন, যদি সামাজিকতার দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন, সামাজিকতা থেকে তার ওই মেয়েটার মা কিন্তু জানে আসলে একটা বাড়িতে এক মেয়ে আসলে অবশ্যই তার মার অপরাধ।
হুম। না, তার মেয়ে ভিলেন হয়ে তার মাই ভালো ভিলেন হয়ে দাঁড়াইছে এখানে।
কারণ একটা আমার ক্ষেত্রে বলেন, আপনার ক্ষেত্রে বলেন, একটা সমাজের ক্ষেত্রে বলেন, একজন সমাজের মা, মেয়ের মা যদি ভালো হয় মেয়ে ভালো, আর মেয়ের মা যদি চায় যে আমার মেয়ে আমাকে সংসার করে খাবে, সে আসলেই করে খাবে, ফসল ভালো।
হুম, হুম। আরে ভাই বীজ ভালো তো ফসল ভালো।
এখন মেয়ের মাটা কিন্তু টোটালি জানতো যে আমার মেয়ের আগে এক জায়গায় বিয়ে হয়েছে, দ্বিতীয় বিয়ের সময় সে কিন্তু এটা তাকে মেয়েকে বাধা দিতে পারতো, তাকে আটকাতে পারতো, কিন্তু এগুলো সে না করে তাকে এই যে একটা অবস্থার সৃষ্টি করলো, সমালোচনার সৃষ্টি করলো।
হুম। ভাই এখানে এখানে তার মা দোষী, সাথে কিন্তু ওই মেয়েটা যে দোষী না এমন কিন্তু কথা না।
সে ছোট, যদিও ছোট দেখা যায়
হুম। কাম তো ছোট করে নাই।
না, কাম ছোট করে নাই সে, কাম বিশাল করছে।
হ্যাঁ, কাম কি ছোট করছে?
বাপ রে বাপ, কি কাজটা করছে।
কতখানি ব্রেনই হলে এই প্রথম স্বামীকে বলে মার বাড়িতে যাচ্ছি, তাই দ্বিতীয় স্বামীর কাছে, দ্বিতীয় স্বামীকে বলে মার বাড়ি যাচ্ছি, তাই প্রথম স্বামীর কাছে।
হুম হুম
এরকম যাতায়াতের মধ্যেই বাচ্চা প্রসব, বাচ্চার বাবাকে জানে না।
বলতে পারে না। আসলে বলবেই বা কিভাবে ভাই,
চিজ কি মেয়ে মানুষ কিসে আটকায়? হ্যাঁ,
এটা কি বলবেই বা কিভাবে? আসলে হয়তো ১ বছর পর বা ২ বছর পর এরকম যাতায়াত করে নাই তো, ওই এখানেও গেছে সেখানেও গেছে, এভাবেও গেছে সেভাবেও গেছে, তো বলবে কিভাবে?
হুম, সেখানে তো তো পরিবারের অন্যান্য সদস্য যারা আছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এ ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়, মানে পুনরায় আবার না হয়, সেদিকে সচেতন থাকবেন।
হুম হুম
আর মেয়ের মারা যারা আছেন, এই যে একটা বিষয় হয়েছে, পুলিশ কেস কাছারি হচ্ছে, মানুষ জানাজানি হচ্ছে, তাই সমাজ কলুষিত হচ্ছে।
খারাপ, টোটালি খারাপ না। হুম
তো এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন।
হুম
ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন।
হুম লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে আবার নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণে টাটা।